আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আইনের পাঠশালা ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওতে আলোচনা করব বার কাউন্সিল এমসিকিউ পরীক্ষার সিলেবাস এবং মানবন্টন সম্পর্কে। বার কাউন্সিল এমসিকিউ মোট একশো নম্বরে অনুষ্ঠিত হয়, আর এর জন্য সাতটি বিষয় থেকে প্রশ্ন করা হয়। বিষয়গুলো হলো দেওয়ানি কার্যবিধি উনিশশো আট, এখান থেকে মোট বিশটি প্রশ্ন করা হয়, আর বিশটি প্রশ্নের জন্য বিশ নম্বর বরাদ্দ থাকে। ফৌজদারি কার্যবিধি আঠারোশো আটানব্বই, এ বিষয় থেকে মোট বিশটি প্রশ্ন করা হয়, আর বিশটি প্রশ্নের জন্য বিশ নম্বর বরাদ্দ থাকে। দণ্ডবিধি আঠারোশো ষাট, এ বিষয় থেকে মোট বিশটি প্রশ্ন করা হয়, আর এই বিশটি প্রশ্নের জন্য বিশ নম্বর বরাদ্দ থাকে। সুনির্দিষ্ট প্রতিকার আইন আঠারোশো বাহাত্তর, এ বিষয় থেকে মোট দশটি প্রশ্ন করা হয়, তার জন্য দশ নম্বর বরাদ্দ থাকে। তামাদি আইন উনিশশো আট, এ বিষয় থেকে মোট দশটি প্রশ্ন করা হয়, তার জন্য বরাদ্দ থাকে মোট দশ নম্বর। সাক্ষ্য আইন আঠারোশো বাহাত্তর, এখানে এই বিষয় থেকে মোট পনেরোটি প্রশ্ন করা হয়, আর তার জন্য বরাদ্দ থাকে মোট পনেরোটি নম্বর। এবং সর্বশেষ পেশাগত আচরণ, বার কাউন্সিল রুলস এবং লিগ্যাল ডিসিশন, এই বিষয় থেকে মোট পাঁচটি প্রশ্ন আসে এবং তার জন্য বরাদ্দ থাকে মোট পাঁচ নম্বর। মোট সাতটি বিষয় থেকে একশোটি প্রশ্ন করা হয় এবং একশোটি প্রশ্নের জন্য একশো নম্বর বরাদ্দ থাকে। তবে সাবজেক্ট ভেদে প্রশ্ন কম বেশি হতে পারে, অর্থাৎ প্রত্যেকটা সাবজেক্টের জন্য প্রশ্ন নির্ধারিত থাকলেও পরীক্ষকের ইচ্ছা অনুযায়ী প্রশ্ন কম বেশি হতে পারে। বার কাউন্সিল প্রস্তুতির বিষয়ে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন। আজকের এই ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।